আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজ চব্বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট প্রকাশিত হয়েছে। এর মধ্যে board challenge সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। প্রত্যেকটি আপডেট আপনাদেরকে দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থেকে বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। প্রথম যে নোটিশটি দেখতে পাচ্ছেন, বিষয় পরীক্ষার জন্য গ্রহণকৃত ট্যাঙ্ক ও অব্যবহৃত মালামাল ফেরত প্রদান প্রসঙ্গে উপর্যুক্ত বিষয়ে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক অনুষ্ঠিত দুই হাজার বাইশ সালের degree পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষা আগামী এক এক দুই হাজার পঁচিশ তারিখে শেষ হবে। উক্ত পরীক্ষার জন্য গ্রহণকৃত ট্যাঙ্ক ও অব্যবহৃত মালামাল এবং পূর্বে গ্রহণকৃত পরীক্ষার ট্যাঙ্ক যদি থেকে থাকে, জরুরি ভিত্তিতে আগামী নয় এক দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা বিভাগের ডেসপাস ও স্টোর শাখায় জমাদানের জন্য অনুরোধ করা হলো। বিষয়টি অতীব জরুরি। এরপর আমরা দ্বিতীয় নোটিশটিতে চলে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন দুই হাজার তেইশ সালের বিএড ও বিএমএড দ্বিতীয় সেমিস্টার এক বছর মেয়াদী পরীক্ষার উত্তরপত্র পুনঃমূল্যায়নের আবেদন। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দুই হাজার তেইশ সালের বিএড ও বিএমএড দ্বিতীয় সেমিস্টার এক বছর মেয়াদী পরীক্ষার উত্তরপত্র পুনঃমূল্যায়নের জন্য ছাব্বিশ বারো দুই হাজার চব্বিশ থেকে বারো এক দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত অনলাইনে আবেদন করা এবং ব্যাংকে টাকা জমা দেওয়া যাবে। অর্থাৎ আগামী ছাব্বিশে ডিসেম্বর থেকে বারো জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত board challenge করতে পারবেন বিএড এবং বিএমএড দ্বিতীয় সেমিস্টারের। এখানে পে স্লিপ সংগ্রহ ও জমাদানের নিয়মাবলী দেওয়া আছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট, এই লিঙ্ক থেকে আবেদন ফর্ম পূরণ ও পে স্লিপ ডাউনলোড করে নিকটস্থ সোনালী ব্যাংকের যে কোনো শাখার মাধ্যমে নির্ধারিত সময়ের মধ্যে টাকা জমা দিতে হবে, অথবা সোনালী ব্যাংকের অনলাইন পেমেন্ট গেটওয়ে ব্যবহার করে মোবাইল ব্যাংকিং সেবা, বিকাশ, রকেট, নগদ, টেপ অথবা বিভিন্ন ধরনের কার্ড যেমন American Express, Visa, D B B L, Nexus, Mastercard অথবা সোনালী ব্যাংকের হিসাবধারীরা নিজ হিসাব নম্বর থেকে অনলাইনে টাকা ট্রান্সফার করে আবেদন করতে পারবে। নির্ধারিত সময়ের পূর্বে অথবা পরে আবেদন ফর্ম পূরণ করা, পে স্লিপ ডাউনলোড করা এবং টাকা জমা দেওয়া যাবে না। ব্যাংকে প্রচলিত অন্য কোনো ফর্মে টাকা প্রদান করা হলে পরবর্তীতে উদ্ভূত জটিলতার জন্য বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। ফি জমাদানের সাথে সাথে আবেদন প্রক্রিয়া শেষ হবে। আবেদনের কপি বা পে স্লিপের কপি বিশ্ববিদ্যালয়ে প্রেরণের প্রয়োজন নেই। উল্লেখ্য, উত্তরপত্র পুনঃমূল্যায়নের ফি প্রতিপত্র বারোশো টাকা। বিশেষ দ্রষ্টব্য, জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা সংক্রান্ত অথবা যে কোনো তথ্যের জন্য W W W dot N U dot A C dot B D slash ওয়েবসাইটে প্রকাশিত বিজ্ঞপ্তি ব্যতীত অন্য কোনো সূত্র থেকে প্রাপ্ত তথ্য অনুসরণ না করার জন্য অনুরোধ করা হলো। এখানে প্রত্যেকটি সাবজেক্ট board challenge করতে আপনার বারোশো টাকা লাগবে।
সেক্ষেত্রে আপনি যদি দুটি সাবজেক্ট board challenge করেন আপনার কিন্তু চব্বিশশো টাকা লাগবে। আর অবশ্যই ছাব্বিশ ডিসেম্বর থেকে বারো জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে board challenge করে ফেলবেন। তো এরপর তৃতীয় যে নোটিশটি প্রকাশিত হয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের মাননীয় vice chancellor professor doctor S M Amanullah পারিবারিক কাজে পঁচিশ বারো দুই হাজার চব্বিশ তারিখ হতে চার এক দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত মোট এগারো দিন বহি বাংলাদেশ ছুটিতে অস্ট্রেলিয়া অবস্থান করবেন। ভাইস চ্যান্সেলর মহোদয়ের অস্ট্রেলিয়া অবস্থানকালীন বিশ্ববিদ্যালয়ের pro vice chancellor professor doctor Mohammad Nurul Islam নিজ দায়িত্বের অতিরিক্ত হিসেবে ভাইস চ্যান্সেলরের রুটিন দায়িত্ব পালন করবেন। এরপর দেখুন সর্বশেষ যে নোটিশটি প্রকাশিত হয়েছে দুই হাজার বাইশ সালের এলএলবি শেষ পর্ব পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা। তো এখানে প্রথম যেটি রয়েছে কেন্দ্র নম্বর, কেন্দ্রের নাম, কেন্দ্রের আওতাধীন কলেজের নাম, কলেজ কোড, ভারপ্রাপ্ত কর্মকর্তা অথবা অধ্যক্ষ, সুপারভাইজিং অফিসার। এখানে সরকারি P C college Bagerhat, Bagerhat law college Bagerhat, college code হচ্ছে শূন্য এক এক নয়, অধ্যক্ষ সরকারি পিসি কলেজ বাগেরহাট, জেলা প্রশাসক বাগেরহাট। তো এভাবে প্রত্যেকটি কলেজের কেন্দ্র কোড সহ বিস্তারিত দেওয়া আছে। যারা পরীক্ষার কেন্দ্র তালিকা সংক্রান্ত নোটিশটি দেখতে চাচ্ছেন অবশ্যই আমার চ্যানেল থেকে দেখে নেবেন, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে আজকে প্রকাশিত সকল আপডেটগুলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করে ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই দিব। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।